যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় দুর্ঘটনা, তিন কর্মকর্তা আটক। উত্তর কোরিয়ায় গত সপ্তাহে নতুন একটি যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় ঘটে যাওয়া দুর্ঘটনার জন্য তিনজন শিপইয়ার্ড কর্মকর্তাকে আটক করা হয়েছে। রবিবার ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কেসিএনএ জানায়, উত্তরাঞ্চলীয় চংজিন শিপইয়ার্ডে নির্মিত এ জাহাজটির প্রধান প্রকৌশলী, নির্মাণ প্রধান এবং প্রশাসনিক ব্যবস্থাপককে আটক করা হয়েছে। তাদেরকে এই ঘটনার জন্য দায়ী করা হয়েছে। শুক্রবার কেসিএনএ আরও জানায়, শিপইয়ার্ডের ব্যবস্থাপক হংকিল হোকেও আইন প্রয়োগকারী সংস্থার কাছে হাজির হতে বলা হয়েছে। বুধবার পাঁচ হাজার টন ওজনের একটি যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় জাহাজটির নিচের অংশ চাপা পড়ে ক্ষতিগ্রস্ত হয় এবং ভারসাম্য হারিয়ে এক পাশে কাত হয়ে পড়ে। দেশটির নেতা কিম জং উন এই ঘটনাকে অপরাধমূলক কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন।